আজকে যেই দামে দিব এই বাইক কেজির থেকে কম দামে ভাই।
মানে কেজি সাথে কম দামে। কোন কি ভাই,
আশা করি যে একটা লোক যেন বাইকটা নিয়ে চালায় চালায় সুন্দর মজা পায়, সেই সিস্টেম করে রাখি না।
ভোগান্তিতে যেন না পড়ে,
আমি তো জানি ভাই গাড়ি কোন জায়গায় খুঁট নুড়ি ভাঙ্গাচুরা থাকলে সেটাও দেখাইবেন।
এটাই তো দেখান লাগবে।
আরে ভাই আপনাদের শুধু আপনি ভালোবাসলেন আপনার বিরোধে দশ হাজার টাকা বাইক।
দশ হাজার টাকায় বাইক,
এই যে বাজাজ সিটি হান্ড্রেড, এই যে সুজুকি হায়াতি ইপি আছে, তারপরে এই যে মেট্রো প্লাস আছে গ্ল্যামার, তারপরে এই যে আহা ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের হাং, এই যে আরো একটা ডাবল ডিস্কের হাং।
ডাবল ডিস্কের হাং। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এফজেড ভার্সন ওয়ান, যেটা রাস্তার রাজা এফজেড, এফ আহ হুন্ডা লিভো সবাই খুঁজতেছে ভাই,
এফজেড রাস্তার রাজা। হোন্ডা লিভো, হোন্ডা লিভো আজকে কম টাকায় দিব।
হান্ড্রেড পার্সেন্ট হুন্ডা লিভো আজকে আপনাদের কম টাকায় দিয়ে দেবো। আর এই যে ভাই পালসার, রাস্তার রাজা পালসার, এই যে রাইডার, রাইডার রাইডারই বাইশের মডেল, একবার সুপার সুপার ফ্রেশ ভাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি পালসার, বাইশের মডেল tvs রাইডার,
তারপরে এই যে দেখেন ভাই ফোর ভি এক্স কানের ডাবল ডিস্ক, চিটাগাং থেকে
কালার কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল, অরিজিনাল কালার, দুইটা চাকায়।
আপনি অরিজিনাল কালার ভাই, সাইকেলের দামে ব্র্যান্ডের বাইক ভাই, যেটা বাজাজ, বাজাজ কোম্পানি, বাংলাদেশের বড় কোম্পানি, এই ব্র্যান্ডের বাইক আজকে সাইকেলের দামে থাকবে।
কি কন,
আজ
যেহেতু অনেকদিন পরে আসছি, আমার ভিউয়ার্সরা কি আপনার দোকানের ঠিকানা মেকানা ভুলে গেছে নাকি?
ও আমার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার, ভাষানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলেই আপনাদের আপনাদেরই দোকান, স্বপ্ন পূরণের দোকান পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, যদি নাও চেনেন আমরা লোকেশন বলে দেবো। দশ হাজার টাকায় কুরিয়ারে বাইক দিয়ে গেলাম ভাই, দশ হাজার টাকা বাইক কুরিয়ারে।
দশ হাজার টাকায় বাইক।
আর কুরিয়ারে বাইক নিতে হলে আমাদের দশ হাজার টাকা দিলেই আপনার লোকেশনে আপনার পছন্দ বাইকটা চলে যাবে, অটোমেটিক চলে যাবে।
আচ্ছা, যে
খালি দশ হাজার টাকা আমাদের ঠাস করে দিয়ে যান, বাইকও পাইয়া যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
বাইক পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। চলেন আমরা ফোর বি দিয়ে শুরু করি না?
হ্যাঁ ভাই, আজকে ফোর বি দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
আসেন, আপনার কথা তো ফালাইতে পারবো না। এই যে four V X connect double disc, four V X connect double disc, একবারে সুপার সুপার ফ্রেশ, দুই বছরের কাগজ করা, কাগজ টাগজ আপডেট আছে, আর ব্লু কালার।
four V X connect double disc.
আর গাড়িটা কোনো জায়গা ভাঙা চূড়া ঘষা মাজা নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর গাড়িটা একবারে engine condition hundred percent hundred percent okay,
okay, একদম কিন্তু নিখুঁত গাড়ি, কোনো রকম ভাঙাচোরা নাই, everything is fair and lovely.
চাকা চুকায় এভরিথিং ফেয়ার এন্ড লাভলি ভাই, Everything fair and lovely ভাই।
চলছে কত কিলোমিটার গাড়িটা?
চলছে, আচ্ছা চাবিটা চলছে মনে হয় বত্রিশ হাজার কিলোমিটার।
যদিও আমরা ইউজ বাইক কখনো বলি না যে মিটার দেখে কিনেন, কারণ মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না।
হ্যাঁ, মিটার দেখে কখনই হয় না ভাই,
ইউজ বাইক কিনবেন সবসময় ইঞ্জিনের কন্ডিশন দেখে।
সেটাই তো।
রাইট,
আচ্ছা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ ফাইনাল, ফাইনাল, ফাইনাল খেলা দেন, ফাইনাল খেলা দেন।
হ্যাঁ, আরো কিছু করতে হবে? হ্যাঁ, এক লাখ তেতাল্লিশ।
এক লাখ চল্লিশ দেন আজকে, চল্লিশ খুশি?
হ্যাঁ, খুশি তো? শেয়ার হইব তো একবারে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, শেয়ার হবে একবারে। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় double disc X connect কিন্তু পাচ্ছেন
দিয়ে দিছে এক লাখ চল্লিশ, double disc x connect, কাগজ আপ, টিভিএস রাইডার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেলের গাড়ি, কিন্তু গাড়িটা ভাই মানে ব্ল্যাক কালার গাড়ি, গাড়িটা একবারে আনটাচ ইঞ্জিন, কোনো জায়গায় ঘষা মাজা, মানে একবারে নতুন গাড়ি ভাই।
দুই হাজার বাইশ।
কত কিলোমিটার চলছে? মানে মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা গাড়ি, মাত্র তেইশ হাজার চলছে।
তেইশ হাজার চলছে,
চাকাটা দেখেন ভাই,
মানে যা আছে এখানে কিন্তু ন্যাচারাল, সবকিছু বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
চাকাটা দেখছেন?
এক দূরে চাকায় ভালো চাকা লাগাইছে উনি,
হ্যাঁ ভাই, এই চাকা দুইটার দাম দশটা হাজার টাকা।
দশ হাজার টাকা দাম আছে। এই যে আরসিবির প্রোডাক্ট লাগানো আছে, কার্বন ফাইবার, আরসিবির কার্বন ফাইবার লাগানো আছে,
আরসিবি প্রোডাক্ট লাগানো, এই দেখেন, এই যে দুইটা লাগানো। তারপর গাড়িটার কলম ভাই, মানে এক কথা বলা যায়, যারা নতুন গাড়ি রাইডার খুঁজছেন বা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন রাইডার গাড়ি, আপনারা চলে আসেন, নতুন গাড়ি কেনা লাগবে না, সেকেন্ড হ্যান্ড দামে আপনারা নতুন গাড়ি পাবেন।
নতুন গাড়ি পাবেন।
তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা বাইশের মডেল ভাই,
হ্যাঁ তো বললে তো রাখতে পারবেন না, দাম যদি গেলে এক লাখ তিরিশ হাজার টাকা নাম্বার সহ গাড়ি বিক্রি হয়েছে, এখনো হয়, কিন্তু মিলন মোটরস থেকে না,
হইছে? এখনো হয়? ও আচ্ছা, মিলন মোটরস। আচ্ছা তাহলে এক লাখ আঠাইশ, এক লাখ সাতাইশ, এক লাখ ছাব্বিশ, কত দেবো ভাই কোন?
না না না, এক লাখ বাইশ, এক লাখ বাইশ, এক লাখ।
হ্যাঁ দিয়ে দিলাম এক লাখ পঁচিশ।
তারপরে পালসার রাস্তা রাজা, ওকে
পালসার, রাস্তার রাজা, রাস্তার রাজা পালসার, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। আর গাড়িটার সাদা ইঞ্জিনের গাড়ি ভাই, সাদা ইঞ্জিনের গাড়ি, ব্লু কালার গাড়ি, চাকা দোনোটা চাকা এভরিথিং ওকে, এক টাকার কাজ করতে হবে না এই বাইকটার।
ওকে,
এটাও ভাই সাদা ইঞ্জিনের গাড়ি, আপনারা জানেন যে সাদা ইঞ্জিনের গাড়ি বিশ বাইশ এটির সাথে পারে না, কারণ এটির ইঞ্জিন ক্ষমতা অনেক ভালো।
অনেক বেশি সাদা ইঞ্জিনের গাড়ি তো, right right,
এই সাদা ইঞ্জিনের গাড়িগুলো খুবই ভালো ভাই, খুবই ভালো। আচ্ছা এটা আজকে দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার। আজকে এই বাইকটার স্পেশাল অফার হবে, আজকে special offer.
special offer, Okay দেখি কিরকম স্পেশাল অফার দেন।
আচ্ছা প্রাইস বলবো?
মডেল কত বলেন? মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল ভাই, চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা, কাগজ এখন আপডেট, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
চোদ্দোর মডেল, ওকে দাম কত?
আর এটার কন্ডিশন সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই ভাই।
ওকে দাম কত?
দাম মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
না আশি বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে,
হ্যাঁ ভাই, ভাই নব্বই হাজার টাকা বিক্রি করে সব জায়গায়, সত্তর হাজার টাকা।
হলো না, সত্তর করে দেন, সত্তর, সত্তর আজকে দিবেন, আজকে দিবেন।
হ্যাঁ ভাই, এই গাড়ি সত্তর হাজার টাকা কিনতে পারি না। না ভাই, মাত্র ছিয়াত্তর হাজার টাকা দিয়েছি, ছিয়াত্তর,
হ্যাঁ আপনি তো কথা বললে আর দুই হাজার টাকা কমবে, কথা বললে আর দুই হাজার টাকা কমবে।
ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিছি ভাই। হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি পঁচাত্তর, যান পঁচাত্তর।
চুয়াত্তর, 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 চুয়াত্তর।
হ্যাঁ দিয়ে দিছি চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকা ভাই।
দেখেন চুয়াত্তর হাজার টাকা, চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা। আর মালিকানার বিষয়টা বলি, মালিকানা কতক্ষণের ভিতরে পরিবর্তন হবে?
ভাই মালিকানা গাড়ি কিনবেন, মালিকানার কথা আগে বলবেন, মিলন মোটরসে আগে গাড়ি কেনার আগে মালিকানা বলবেন, একদিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আর হোন্ডা খুঁজি পাওয়া যায় না আসলেও।
লিভোই তো খুঁজে পাই না ভাই, এই লিভো হুন্ডা এটা খুঁজে পাই না ভাই, একবারে সুপার ফ্রেশ আনটাচ ইঞ্জিন ভাই।
আচ্ছা
আর আউটলুক দেখেন, আউটলুক আমি কি বলবো, আপনার ক্যামেরায় আপনি দেখেন যে আউটলুক আমার মুখের কথা কাজে ভুল হইতে পারে, ক্যামেরায় তো আর ভুল নাই।
না না,
তাইলে দেখেন কোনো জায়গায় ভাঙ্গা চূড়া বা কোনো আদার্স কোনো কিছু আছে কিনা। Livo untouch hundred percent.
engine untouch,
আর গাড়িটা মানে চালাবেন, দরকার হলে এই স্টার্টিং সাইরা চালাবেন, এত স্মোক সুন্দর চলে গাড়িটার সাউন্ড। মানে লিভো গাড়ি তো বিক্রি করি, কিন্তু এটার মতন এত সুন্দর কন্ডিশন পাই না ভাই, মাঝে মধ্যে ভালো মেলে।
মানে মাঝে মাঝে ভালো একটু মিলে।
আর এই বাইকটা যারা লিভো গাড়ি খুঁজছেন বাইকটা নিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
মডেল কি আঠারো?
মডেল হচ্ছে দুই হাজার উনিশ, ডিজিটাল মিটারটা, এটা আঠারো মডেল না তো ভাই, উনিশের মডেল, ডিজিটাল মিটার উনিশেরই হয়, আঠারো হয় না।
উনিশের মডেল। ওকে আচ্ছা
এটা সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, মিরপুর বিআরটি নাম্বার ভাই।
ওকে, দাম কত এটা?
ভাই। দাম দাম মাত্র পঁচাশি হাজার টাকা ভাইয়া, পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার। উনিশের মডেল পঁচাশি, পঁচাত্তর পঁচাশি,
এই গাড়ি বিক্রি করে নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, আর আমি দিছি মাত্র পঁচাশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
পঁচাশি না যান, আপনাদের জন্য তেরাশি হাজার টাকা দিয়ে দিছি, বিরাশি দিয়ে দিছি ভাই।
আশি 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 আশি, ফাটা ফুটা ফেলাবো কিন্তু একবারে সব।
আর কোয়েন না ভাই, আজকে কি কাঁচা দিয়েছে? আচ্ছা দিয়েছি একাশি ভাই।
আশি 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 তো আশি।
হ্যাঁ তাহলে আসেন। হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি ভাই আশি হাজার টাকা।
দেখেন আশি হাজার টাকায়
আমি জানি আপনার বিরোধীরা আপনার এত ভালোবাসেন, আমাকেও যা যায় যাক, আপনার বিরোধীরা খুশি থাক, আমিও চাই, আমিও চাই।
আপনার অনেক আছে, আল্লাহ আরো দিবে।
আচ্ছা দিয়ে দিছি ভাই শাকিল ভাই আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা ভাই।
দেখেন মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার উনিশের মডেল হোন্ডা লিভো।
গাড়িটা একবারে সুপার ফ্রেশ, পেপার টেপার সব ওকে ওকে ওকে, আপডেট আছে, আপডেট আছে, আপডেট আছে পেপার, কোনো সমস্যা নেই।
পেপারস কি আপডেট আছে? আপডেট ওকে তো ঠিক আছে, আপডেট আছে তো? হ্যাঁ ওকে আর আপডেট দুটো দুই জিনিস, পেপারস আপডেট আছে। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কি F Z S version one, old is gold number one.
আহা ভাই, আরে ভাই number one, F Z number one আলহামদুলিল্লাহ ভাই।
ইঞ্জিনের কন্ডিশন কি আছে?
ইঞ্জিন কন্ডিশনে মানে বলার কিছু না। আর আমি তো বললাম যে ভাই মিলন ভাই যতটুকু চেষ্টা করে engine condition second hand bike হিসাবে রাখার জন্য ভাই, শুধু আপনাদের ভালোবাসা।
ভালো রাখার জন্য,
আমি চিন্তা করি যে একটা লোক যেন বাইকটা নিয়ে চালায় চালায় সুন্দর মজা পায়, সেই সিস্টেম করে রাখি।
ভোগান্তিতে যেন না পড়ে।
না ভাই, এই পর্যন্ত বাইক বিক্রি করি আলহামদুলিল্লাহ কেউ অভিযোগ দিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
শাকিল ভাই আজকে আপনি তো ভিডিও করেন বহুত দিন ধরে, আমার আজ পর্যন্ত কোনো অভিযোগ পাইছেন আপনি?
না আমি পাই নাই।
পান নাই আলহামদুলিল্লাহ, আমারও এরকম কোনো অভিযোগ আসে নাই।
চাকা দুটাই কিন্তু ভালো আছে, দুটা চাকা ভালো আছে।
চাকা দোনোটা ভাই, দোনোটা কন্ডিশন।
সিঙ্গেল ডিস্কের একটা বাইক কিন্তু সুপার ডুপার ফেয়ার কথা বলতে হবে একবার ফেয়ার লাগবে না।
দাম মাত্র ফেয়ার লাভলির মতন দিব আশি হাজার টাকা, আশি হাজার টাকা ভাই।
হ্যাঁ না না, মানুষের তিন লাখ বিক্রি করুক, আমি মানুষের সাথে কি আপনার সাথ দিচ্ছি নাকি?
নব্বই হাজার টাকা বিক্রি করে ভাই এটা। আমি তো কমাই দিলাম ভাই, যারা নব্বই করে আমি আশি দিছি, তা তো বেশি হয়ে যায়।
না, তাও বেশি হয়ে গেছে, তাও বেশি।
হ্যাঁ আরে ভাই আটাত্তর হাজার টাকা, আটাত্তর, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি পঁচাত্তর।
এটা খালি করে দিব আজকে। হ্যাঁ আটাত্তর পঁচাত্তর করেন, পঁচাত্তর করেন। হাঙ্ক, ডাবল ডিস্কের হাঙ্ক,
হাং ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং, এটা হচ্ছে দুই বছরের কাগজ করা, সম্পূর্ণ ওকে আছে।
ওকে
গাড়ি ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে সুপার ফ্রেশ ভাই।
সতেরোর মডেল, ওকে
আমি যেই গাড়িতে যেটা আসে সেটা বলে দেবো, মিলন মোটরসে ভাঙাচুরা কথা বলবো না, যেটা সঠিক সেটাই বলবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে গাড়িতে যা আছে একদম লিগেল কথা হবে।
যদি বলি ভাই ইঞ্জিন একবার চাকাটা আলহামদুলিল্লাহ একবারে ব্র্যান্ড নিউ, হ্যাঁ সামনের চাকাটাও আলহামদুলিল্লাহ নতুন, দেখেন এখনো বাবলও ওঠে না।
নতুন চাকা লাগাইছে, সামনের চাকাটাও নতুন, একবার নতুন। হুম হুম
আর গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি ভাই এগুলো, এগুলো হ্যাঁ মডেল দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল,
এটা মডেল পাইছে কত? সতেরো মডেল। তাহলে তো গাড়ির দাম বেশি চাইলা দেবেন নি আপনি, গাড়ির দাম তো আপনি বেশি চাবেন।
হ্যাঁ সতেরো মডেল। আপনি লুকটা দেন, আউটলুকটা দেন না, একের গাড়ি ভাই।
আউটলুক তো দেখছি, ওকে
আর প্রাইস তো একের থাকবে না, আমি তো একের করে রাখতে পারবো না।
একের মাল তো ব্যাকে পায় না ভাই।
হ্যাঁ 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 দাম মাত্র কি কমু ভাই?
আচ্ছা দাম কত বলেন?
আচ্ছা দাম মাত্র নব্বই হাজার টাকা, নব্বই, ডাবল ডিস্ক ভাই।
আমি জানি যে নব্বই হাজার টাকায় বলবেন আপনি, আমি জানি আপনি নব্বই হাজার টাকায় বলবেন, কিন্তু দাম বেশি হয়ে গেছে।
কে ভাই বেশি হয়ে গেছে, তাহলে কত দিতে পারি ভাই?
হ্যাঁ
আচ্ছা দিয়ে দিছি সাতাশি, আমি কই আপনি ভাবতেছেন সাতাশি, সাতাশি দিয়ে দিছি।
না না না, হবে না, হবে না, আরও কমাতে হবে।
হ্যাঁ সাতাশি হয় না, সাতাশি হয় না।
না, হয় না, হয় না, আশিতে হয়, আশি, আশি, সত্যি আশি,
আচ্ছা ছিয়াশি, পঁচাশি, চৌরাশি, হ্যাঁ আশি দিয়ে দিলাম আশি। কি হয়েছে ভাই, একটা বাইকের লস হবে, ডাবল ডিস্কের গাড়ি, স্বপ্ন পূরণ তো হবে আরেক ভাই।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ দিয়ে দিছে আশি হাজার। এই ডাবল ডিস্কটা আর্মি কালারটা হিউজ পরিমাণ চলে ভাই। হ্যাঁ আর্মি কালারটা সচরাচর পাওয়া যায় না, খালি পাওয়া যায় ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এই দুইটা গাড়ি চলে বেশি।
রাইট।
এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা,
হ্যাঁ সুপার ফ্রেশ, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট আছে, দোনোটা চাকা সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ ভাই।
সুপার ফ্রেশ, ওকে।
আজকে কি মনটা খারাপ কা ভাই, বুঝলাম না।
না না, মন খারাপ না, ঠিক আছে, আপনি দেখেন, আমি গাড়ি দেখেছি ভালোভাবে,
হ্যাঁ মনটা, আমি তো জানি ভাই গাড়ি কোন জায়গায় খুঁট নুড়ি ভাঙ্গাচুরা থাকলে এটাও দেখাইবেন।
এটাই তো দেখান লাগবে।
আরে ভাই আপনাদের শুধু আপনি ভালোবাসলেন আপনার বিরোধে, আমাদের একটু ভালোবাসা দিলেন না, আমাদের ভালোবাসা এটাই দেন, মিলন ভাই আজকে যামু কাঁচা দিয়া যামু, এই চিন্তাই থাকে।
আমার ভিউয়ার্সরা ঠাস ঠাস, ভিউয়ার্সরা ঠাস ঠাস, আর মিলন ভাইয়ের বাঁশ, ঠিক আছে।
হ্যাঁ আমি চাই যে আপনার বিরোধীরা খুশি হোক। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মিরপুর বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা, এটাও ভাই ডাবল ডিস্ক, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে,
এটা শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না, বা কোনো জায়গায় কাজ নাই, কোনো জায়গায় ঘষা মাজা নাই। এটার প্রাইস ভাই কত বলবো?
মডেল কত বললেন যেন?
মডেল দুই হাজার সতেরো মডেল, সেম মডেল, সতেরো সতেরো সেম মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা।
সতেরো, সতেরো, সেম দিয়ে দেন, সেম প্রাইস দিয়ে দেন। না, সেম প্রাইস দিয়ে দেন, সেম প্রাইস দিয়ে দেন আজকে।
হ্যাঁ ভাই সেম প্রাইস দেবো।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে।
আচ্ছা এটা বিরাশি হাজার টাকা ভাই।
আশি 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 আশি, দূরে আশি, হ্যাঁ দূরে আশি,
হ্যাঁ আশি আশি, আচ্ছা একাশি, আরে দিয়া দিছি আশি হাজার টাকা দিয়া দি।
আবার কা আশি আশি।
এই যে বার গেলামার, আহা ওরে ভাই এই গেলামারটা, হ্যাঁ ভাই আমার কাছে হিরো সবসময় মাল থাকি।
গ্লামার, হিরো গ্লামার। ভাই আপনি কি হিরো কোম্পানির ডিলার দিচ্ছেন নাকি?
এটা হচ্ছে হিরো কোম্পানির হিরো গ্ল্যামার একশো পঁচিশ সিসি, দুই বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি যে আমি বলি ভাই ভালো ইঞ্জিন কন্ডিশন, আপনারা একবার এই শীতে কফি খাইতে আসেন, ভিজিট করে যান, যে মিলন ভাই খালি বলে যায় দেখি কোন জায়গায় ভাই।
এইখানটা এইখানটা কি একটু ট্র্যাপ খাইছে না?
আরে ভাই এটি তো আমার চোখে বাজে না, আপনার চোখে বাজে গেছে। আমি জানি তো যে আপনার বিরুদ্ধে খোসাই মুসাই কোন জায়গায় কি আছে এটি সব দেখেন।
এই তো
আচ্ছা যাই হোক ভাই, এটার ভাই ওটিতে কিছু আসে না, ইঞ্জিনটা তো দেখবেন।
ইঞ্জিন তো ভালো আছে।
হ্যাঁ এটি দজা ভাঙ্গা থাক ভাই, আপনি দেখবেন ইঞ্জিনটা ঠিক আছে কিনা, যেটা দিয়ে গাড়ি চলবে ওইটা দেখলেই হবে।
আমি সবসময় কিন্তু আমার অডিয়েন্সকে প্রিপেয়ার করি যে আপনারা ভাই আউটলুকিং টাকা হলে সারতে পারবেন, ইঞ্জিনের কন্ডিশনটা দেখে গাড়ি কিনবেন আর কাগজটা দেখে গাড়ি কিনবেন, আর কিচ্ছু লাগবে না কিন্তু আপনাদের।
ইঞ্জিন ভালো থাকবে সব, বাস আর কিচ্ছু লাগবে না, আপনি জিতবেন।
ওকে
বারে আউটলুক ভাই ওটি সব ঠিক হয়ে যায়, কিন্তু ইঞ্জিনটা ভালো থাকবে।
ওকে, দাম কত এটার?
হ্যাঁ দাম মাত্র পঁচাত্তর, পঁচাত্তর না ভাই বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর না আজকে ইতিহাস মাত্র সত্তর, সত্তর।
দাম কত? হ্যাঁ, আরেকটু ডাউন আসতে না, আরেকটু ডাউন
আর কমাইতে হইব, আর একটু, আর একটু এমন ডাউন করবো এই ব্যাগটা গুলো নিতে হইব।
নিতে হবে।
আমি জানি কাস্টমারের এই ব্যাগটা যদি আমি এমন প্রাইস বলবো এখন, ওনারা বলবে ভাই ফোন দেবে এখনই।
আচ্ছা হ্যাঁ দেন, দিয়ে দেন।
হ্যাঁ দিব দিব মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজারে। যাক মনে
যারা কুরিয়ারে বাইক নেবেন জলদি দশ হাজার টাকা করে পাঠায় দেন, কুরিয়ারে বাইক নিতে পারবেন।
ওকে, চৌষট্টি জেলায় মিলন মোটরস থেকে গাড়ি যায়।
চৌষট্টি জেলায় গাড়ি পাঠায় মিলন মোটরসে। আর এই যে বাইক ক্লাস খোলা হয় না, এই গাড়ি মেট্রো প্লাস এখনো খোলা হয় না ক্লাস, এরই নাম মেট্রো প্লাস।
ওকে, মেট্রো প্লাস খোলা হয়নি ক্লাস। ওকে, আর গাড়ি কি ফার্স্ট ক্লাস?
একবার ফার্স্ট ক্লাস গাড়ি ভাই, থ্রি ডি লোগোর গাড়ি, সুপার ফ্রেশ, দুই বছরের কাগজ করা। আর গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বাইকের যেভাবে বলি সেভাবে যদি আইসার আপনারা না পান, আপনাদের গাড়ি ভাড়া যাতায়াত খরচ আমি দিয়ে দেবো, কথা দিলাম।
দেখেন
মানে এক টাকার কাজ করতে হবে না, এক টাকার কাজ নাই।
এগুলো মানে একটা কথা বলি, যারা এই যে পাঠাও বা উবার চালাতে চান, অফিস ডিউটি করতে চান, তাদের জন্য কিন্তু আসলে সকল বাইকগুলো অনেক বেটার,
আর ভাই একশো টাকা তেল ভরবে আর সারাদিন দৌড়াইতে পারবে, আর সারাদিন ভাই ভাবিকে নিয়েও দৌড়াইতে পারবে পার্কে পার্কে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
সারাদিনই দৌড়ানো যায়। <laughs> মাত্র একশো টাকা,
কারণ একশো টাকা তেল ভরলে পুরা ঢাকা শহর ঘুরে বেড়াইতে পারবে, মানে কোনো টেনশন নাই, টেনশন ছাড়া গাড়ি এটা।
টেনশন ফ্রি গাড়ি করি।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, থ্রি ডি লোকের গাড়ি ভাই।
রে একটুকের জন্য বেশি হয়ে গেছে, একটুর জন্য বেশি হয়ে গেছে, একটুর জন্য।
এটা ভাই থ্রি ডি লোকের গাড়ি, একটু বেশি হয়ে গেছে, তেহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
এই যে হাতের আঙ্গুল, এই যে হাতের আঙ্গুল, হাতের আঙ্গুল কয়টা?
হ্যাঁ, এখন কি মাথা গরম করে খালি উড়া দুরা প্রাইস করতে কর? আচ্ছা দিয়া দিছি একাত্তর হাজার টাকা।
হাতের আঙ্গুল কয়টা?
হ্যাঁ, ওইটা পাঁচটা আরো কমাই দইব।
আঙ্গুল কয়টা? পাঁচটা।
আচ্ছা না, সত্তর হাজার টাকা ভাই, সত্তর ভাই, এটা থ্রি ডি লোকের গাড়ি ভাই, সত্তর হাজার টাকা ভাই।
সত্তর। ওকে, আচ্ছা সত্তর হাজার টাকা আসলে কিন্তু একটা অফার দিয়ে দেন, এটাতে, এটাতে তেল দিয়ে দেন, তেল দিয়ে দেন, ফুল টাঙ্কি, ফুল টাঙ্কি, কোন যে ফুল টাঙ্কি তেল দিলাম,
আচ্ছা তেল ভরে দিব মনে ভাই, তেল ভরে দিব মনে না, যতটুকু পারি দিয়ে দিব না, ফুল ট্যাঙ্কি দোকানে নাও থাকতে পারে, কথা দিয়া তো লাভ নাই।
পাম্পে নিয়ে যাবেন।
আচ্ছা পাম্পের টাকাটা ওটা আমি দেখবো না
ওকে, ফুল টাঙ্কি তেল কিন্তু এটার জন্য ফুল টাঙ্কি তেল।
ভাই, কাজ আছে, আমি তার গাড়ি ভাড়া তার যাতায়াত খরচ দিয়ে দেবো, চ্যালেঞ্জ দেবো, এবার একটা guarantee, engine guarantee দেবো, engine guarantee দেবো এক বছর, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো।
আচ্ছা, engine guarantee, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। ওকে,
তবে এই গাড়িটার একটা কাজ আছে ভাই, আমি বললাম না যে যেই গাড়িটার যে কাজ আছে আমি বলে দেবো, এই গাড়িটার সেলফের কাজ আছে, আপনারা করে নেবেন, কারণ আমার মিস্ত্রি, আমার অনেক বাইক, ছোটো মোটো বাইক অনেকগুলো আছে, কাজ করার সুযোগ থাকে না, এই অবস্থায় আমি একটু কমায় দেবো, যে নেবে সে সেলফের কাজ করে নেবে, তবে ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
কি ভাই Engine guarantee?
আর চাকা দুইটা দেখেন ভাই, চাকা দেখেন, সামনের চাকা, তারপর হচ্ছে পিছের চাকাটা দেখেন।
ওকে, না চাকা দুটোই ভালো আছে, দুটো চাকাই ভালো আছে, বাবুল কিন্তু এখনো পর্যন্ত নাই চাকাটা।
ওরে ভাই, এই কি চাকা এটি জানেন? এটি পাহাড় অঞ্চলে দিয়ে চালানোর চাকা ভাই, এটি পাহাড়, চট্টগ্রাম চিটাগাং দিঘা,
আচ্ছা, আর গাড়ির কালার কিন্তু একদম অথেন্টিক, অরিজিনাল, অরিজিনাল কালার, দুটো চাকা একদমই সুপার ডুপার ফ্রেশ।
আপনি অরিজিনাল কালার ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হলো, আপনারা বুঝেন না যে এটা সুজুকি হায়াতি আগেরটা, এটা ইপি গাড়ি, সুজুকি হায়াতি ইপি, আর হচ্ছে দুই বছরের কাগজ করা, আর কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আগেটা হুম হুম ভাই টিভিএস মেট্রো সত্তর সত্তরে দিয়ে দিছি, টিভিএস মেট্রো,
কোনটা এটা মেট্রো প্লাস সত্তরে দিয়ে দেবেন?
হ্যাঁ সত্তরে দিয়ে দিছি, সত্তরে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ
ওকে
ভাই, এই সুজুকি হায়াতি ইপি, এটা শুধু সেলফের কাজ আছে, যে নেবে সে করে নেবে, এটা আগেই বলে দিই। তবে ইঞ্জিনে এক বছরের গ্যারান্টি দেবো, ইঞ্জিনে এক বছর গ্যারান্টি। এক বছরের ভিতরে যদি কোনো কাজ ইঞ্জিনের ভিতরে বাজে সেটা আমরা করে দেবো আমাদের খরচায়, ফ্রিতে, ফ্রিতে করে দেবো।
ফ্রিতে। আচ্ছা আচ্ছা, মানে এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
কেননা আমি বললাম না যে আজকে কি দিয়ে কি কমু, এই পঁচিশ সালে আপনাদের বিরোধীরা যেন ভালো থাকে বা এরকম বাইকের কন্ডিশন ভালো দিই, এই ধরনের কথাবার্তা বলবো।
আবরারুল হক ভাই বলছে ভাই ফোর ভি দেখান, ফোর ভি দেখাইছি, আবারও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আবারও দেখাবো ভাই।
ওকে, হ্যাঁ প্রাইস তো বলতেই হবে।
আচ্ছা এটা প্রাইস তো বলবো। আচ্ছা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর
সত্তর, সুজুকি হায়াতি ইপি সত্তর হাজার টাকা কে নেবে না ভাই? এটা এটা পঁচাত্তর হাজার টাকা অনায়াসে আটষট্টি।
ভাই একটু কমাই দেন, আটষট্টি, আর কি কমাই দেন, পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই, আর এক হাজার টাকা কমে চৌষট্টি দিয়ে দিছি, চৌষট্টি, চৌষট্টি দিয়ে দিছি ভাই।
দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, এটা কিন্তু গ্যারান্টি। চৌষট্টি হাজার, আর এক হাজার টাকা কমাইছেন, চৌষট্টি হাজার টাকায়।
কি আবার থাইমে গেলেন নি?
আর থামিয়ে গেছে, মনে হচ্ছে ষাট হাজারে দিবেন আপনি।
না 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 ভাই, এই সুজুকি হায়াতি ইপি কেউ দেয় ষাট হাজার টাকা, এই গাড়ির নাম হলো তো আশি হাজার টাকা ভাই, এই গাড়ির নাম হলো আশি হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা দেখেন মাত্র পাচ্ছেন কত?
চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি হাজার টাকা সুজুকি হায়াতি ভাই।
বাজাজের সিটি হান্ড্রেড,
আরে ভাই ভাই এই গাড়িটা চোখে পড়ে গেছে ভাই, এই গাড়িটা তো আমি চালাইতাম ভাই, এখন ওই দোকানের পোলাপান কয় না ভাই আপনার এটা বেচ চালাই, আর এক ভাইয়ের স্বপ্ন পূরণ হোক, খালি আপনি এত সুন্দর গাড়ি চালাবেন, এই জন্য আমি কই যাক বেচ চালা, এই জন্য বেচ চালামু ভাই।
বাজাজ সিটি হান্ড্রেড, এটা হচ্ছে না। আর আচ্ছা দেখেন এটা কিন্তু লিটারে মিনিমাম ষাট কিলো এখনো যায়,
ওরে ভাই ষাট পঁয়ষট্টি সত্তর এটা কত যায় যে চালাবে হ্যাঁ নিজেই হিসাব করে ঘুর পাইবে ভাই, এটা যে কত কিলোমিটার যায় ভাই।
নিজে হিসাব করতে পারেন না এটাতে। চাকা চকি কেমন আছে? চাকা চকি ভালো আছে,
চাকা চুকা আমি নিজে চালাই ভাই, I I আর কবে কি ভরা লাগে আর টেনশন থাকা লাগে না ভাই।
টেনশন থাকে না, রাইট?
এটা বাজাজ সিটি হান্ড্রেড ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, প্লেটটা দেখেন, digital number plate, smart কার্ডের গাড়ি, বাজাজ সিটি হান্ড্রেড।
দেখছি দেখছি, okay,
এটি ভাই সব হয়েছে দেখছেন, এটি কি, এটি এটি সব লোহা না ভাই, এটি সব মাল, হ্যাঁ স্বর্ণ ভাই।
লোহা লোহা মানে স্বর্ণ।
আর এই গাড়িটা যে এটা কেজি হিসাবে বিক্রি করতে হলো ভাই বহুত টাকা,
ওকে আচ্ছা তাহলে কেজি হিসেবে আজকে পিস হিসাবে বিক্রি করে দিই,
এটা পিস হিসাবে না ভাই, যদি কই কেজি হিসাবে বিক্রি করবো আজকে যেই দামে দিব এই বাইক কেজির থেকে কম দামে ভাই।
মানে কেজি হিসাবে কম দামে। কোন কি ভাই, কেজি হিসাবে ভাই।
হ্যাঁ ভাই কেজির থেকে কম দামে দিয়ে দেবো আজকে বাইক, দাম মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে দাম কত বলেন? হ্যাঁ ওজন কয় কেজি আছে?
হ্যাঁ আপনি এটার যে ওজন, এই যে একটা ক্যারিডের ওজনই তো অনেক ভাই, এটি সব করলাম না লোহা, লোহা
ওজন কয় কেজি আছে? ডাইরেক্ট আজকে শালবালতি ধরাই দেবো কিন্তু আপনাকে।
কি ভাই?
চল্লিশ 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 চল্লিশ।
হ্যাঁ আচ্ছা বিয়াল্লিশ, একচল্লিশ দিয়ে দিয়েছি, চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ সিটি হান্ড্রেড।
আরে ভাই, আরে ভাই বাজাজ সিটি হান্ড্রেড ভাই, একটা সাইকেল কিনতে গেল তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে ভাই, আর আপনারা দুই বছর দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট ভাই, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, কি দেবো বাজাজ সিটি হান্ড্রেড গাড়ি ভাই, এটা ব্র্যান্ডের, এটা বাজাজ কোম্পানির, এটা কোনো চায়না ভাইনা নাই, কোনো ওয়ালটন মোল্টন না ভাই, যে বিশ হাজার টাকা দিয়ে গেলাম
আসলেও লাগে। স্মার্ট কার্ড দশ বছরের পেপার। ওকে ওকে ডিস ডিসকভার গাড়ি চাচ্ছে, ডিসকভার গাড়ি আজকে নেই, সামনে ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
ভাই। ডিসকভার গতকালকে ছিল ভাই, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে হ্যাঁ হ্যাঁ গতকালকে আমার কাছে ডিসকভার ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে, আমার আসতে আসলে দেরি হয়ে গেছে ভাই, আমার নক করছিল আগেই।
অবশ্যই আপনারা ফোন দিয়ে জানাইতে পারেন, দু একদিনের ভিতরে আমার কালেকশন আসবে, আপনারা পাবেন। আর দাদু ভাইরা আবারও বলে দেবো আমার লোকেশনটা।
ওকে মিলন ভাই, তাহলে লোকেশন কোথায়? লোকেশন বলে দেন।
আচ্ছা, আমার লোকেশনটা বলে দিই। আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার ভাষানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলেই আপনাদের স্বপ্ন পূরণের দোকান পাবেন। আপনারা যদি না চেনেন আমাদের স্ক্রিনে নাম্বারে অবশ্যই ফোন দেবেন, বা আমরা লোকেশন আপনাকে বলে দেবো, না হলে আমরা যাইয়া আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর দাদু ভাই।